জীবনে চলার পথে একটা কথা খুব ভালোভাবে মাথায় রাখবেন, টাকা আর সম্মান কিন্তু এক জিনিস নয়। টাকা মানুষ ভিক্ষা করেও কামাতে পারে, টাকা মানুষ চুরি, দুর্নীতি কিংবা ব্যবসা করেও কামাতে পারে। বিভিন্ন উপায়ে টাকা ইনকাম করা যায়, কিন্তু সম্মান ইনকাম করতে শুধুমাত্র টাকার প্রয়োজন হয় না। সম্মান ইনকাম করতে প্রয়োজন আপনার ব্যক্তিত্ব, আপনার মন মানসিকতা এবং আপনি কতটা ভালো এবং মানুষের সামনে আপনি নিজেকে কতটা ভালোভাবে প্রদর্শন করতে পারছেন। এই কয়েকটা বিষয় মূলত সম্মান অর্জন করতে প্রয়োজন হয়। বিশেষ করে পারিবারিক শিক্ষাও অন্যতম জরুরি সম্মান অর্জন করার ক্ষেত্রে। তো টাকা আর সম্মান কিন্তু কখনোই এক জিনিস নয়। এমনও অনেক মানুষকে আপনি দেখবেন যাদের লক্ষ কোটি টাকা কিন্তু তাদের সম্মান নেই, তাদেরকে মানুষ সম্মান, শ্রদ্ধা কিংবা ভালোবাসে না। যদিও সম্মান করে সেটা জাস্ট মুখে, বাইরের জন্য না। আপনি মূলত মানুষের কাছ থেকে এমন সম্মান কখনো আশা করবেন না যেটা আপনাকে মানুষ মুখে দিবে কিন্তু ভিতরে বাইরে গিয়ে আপনাকে আপনার নিয়ে গীবত করবে কিংবা আপনাকে নিয়ে খারাপ মন্তব্য করবে। আপনি এমন সম্মান অর্জন করুন যাতে আপনাকে মানুষ সামনে যেমনটা দিবে পিছনে যেন তার থেকেও বেশি আপনার নিয়ে গুণগান করতে বাধ্য হয়। নিজেকে এমনভাবেই তৈরি করুন, তাহলেই আপনি সফল হবেন এবং তাহলেই আপনি একটা প্রকৃতপক্ষে সম্মান অর্জন করতে পারবেন। হ্যাঁ।